শনিবার রাতে কে বা কাহারা প্রতিহিংসার বশবর্তী হয়ে সাব্রুমের বটতলা পঞ্চায়েতের অধীন বিজয়নগর এলাকার এক মৎস্য চাষির পুকুরে বিষ ঢেলে দেয়। ওই ক্ষতিগ্রস্ত চাষির নাম মৃদুল মজুমদার। মৃদুলবাবু পেশায় ছিলেন একজন আর্মি ম্যান। চাকরি থেকে অবসর নেওয়ার পর মৎস্য চাষের মধ্য দিয়ে জীবিকা উপার্জনের নতুন পথ বেছে নেন। মৎস্য দপ্তরের পক্ষ থেকে ঋণ গ্রহণের মাধ্যমে বেশ কয়েকটি পুকুরে তিনি মৎস্য চাষ করতেন। প্রচুর শ্রমিকও রয়েছে উনার সাথে এই কাজে নিয়োজিত। বর্তমানে এই ধরনের হিংসাত্মক কর্মকাণ্ডের ফলে প্রায় লক্ষাধিক টাকা ক্ষতির সম্মুখীন হন এই মৎস্য চাষি, যার কারণবশত ব্যাহত হবে আগামীর উপার্জন। এছাড়াও চাষের কাজে নিযুক্ত কর্মীদের রুজি রুটির উপরও এই ঘটনার প্রভাব পড়বে বলে জানান তিনি। বর্তমানে অসহায় এ মৎস্য চাষি মহকুমা মৎস্য দপ্তরের কাছে সাহায্য প্রার্থনা করছেন।
আমার নাম মৃদুল মজুমদার, গ্রাম বিজয়নগর, সাবরুম, সাউথ ত্রিপুরা। আমি আজকা রিটায়ারমেন্ট অইছি 10-12 বছর, তখন থেকে মাছ চাষ করি। আমার জীবনে এমন কোনো ঘটনা হইছে না। আর আমার এখন এই পুকুরে কালকে সকালবেলা আইছি, একটা দুইটা মাছ মারা যাইতে দেখছি, কিন্তু রাত্রের হইতে হইতে সব মাছ মারা গেছে। এটা দুই কানির পুকুর। কিছুদিন আগে আমি পুকুরের মেনটেনেন্সের লাইগা ফিশারি লোন লইছি। লোন লইয়া তারপর পুকুরে আমি মাছ টাছ পালাইছি। এখন এটা কি করা যায় আমি তো জানি না। কোনো ফিশারির থেকে কোনো সুযোগ সুবিধা পাওয়া যায় না যায় আমি তো কইতাম পারি না। যদি পায় তাহলে তো ভালো হইব।
কি মনে হয় আপনার, যে এরকম ক্ষতি হইল, এই ক্ষতির কারণ কি হইতে পারে আপনার মনে হয়?
এটা বিষ দিছে, এটা গুল্লা মাছ পর্যন্ত মারা গেছে, শিং মাছ পর্যন্ত মারা গেছে।
ক্ষয়ক্ষতির পরিমাণ কিরকম হইব আনুমানিক?
লাখ টাকার উপরে হইব।